আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো মাত্র জব থেকে বেরোলাম। আজকে ওয়েদারটাও খুব সুন্দর, রৌদ্র উজ্জ্বল। তো ভাবতেছি আজকে ইফতারটা বাইরে কোথাও করি। একটা সুন্দর জায়গা আছে, যাই আজকে ওখানে গিয়ে ইফতার করব। বাইরে থেকে কিছু কিনে খাবো, দেখি কি খাওয়া যায়। পাশেই থাকুন, সঙ্গে থাকুন। ফাইনালি অনেক চিন্তা ভাবনা করে ঠিক করলাম ইফতারের জন্য কি খাওয়া যায়। তাই খুব সাদামাটা সিম্পলের ভিতরে একটা খাবার নিয়ে নিলাম, একটু জুস, একটু আইস টি। আজকে এগুলো দিয়ে ইফতার করব। এমনিতেও ভাজা পোড়া অতটা খাওয়া হয় না আমাদের এখানে বিদেশে। সো এখন বাসায় যাই, ড্রেস চেঞ্জ করি, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর ইফতারের জায়গা রওনা দিই। যাই, সব প্রিপারেশন হয়ে গেছে এখন। এই তো চলে আসলাম ইফতার করার জায়গাতে। জায়গাটা সুন্দর, নিরিবিলি বসে বসে এখানে ইফতার করব। জঙ্গল। আজকে একটু তুলনামূলক ঠান্ডাটা একটু বেশি। তারপরও ঝটপট ইফতার করব, জায়গাটা একটু দেখবো, তারপর চলে যাব। এই হচ্ছে সে জায়গাটা যেখানে ইফতার করব। জায়গাটা খুব নিরিবিলি, মানুষজন তেমন থাকে না, খুব মাঝে মধ্যেই অল্প মানুষ দেখা যায়। এরকম নিরিবিলি জায়গাই তো ভালো। খুব সুন্দর ব্রিজ আছে। পানির পরিমাণ তো ভালোই মনে হইতাছে।
এখানে সচরাচর এত পানি থাকে না, কিন্তু রিসেন্ট কিছুদিন ধরে অনেক বৃষ্টি হওয়াতে পানির পরিমাণটা অনেক বেশি। খুবই সুন্দর একটা জায়গা। দেখি একটা বসার জায়গা ঠিক করি। ওই যে আমরা ওইখানে বসবো। এখানে খাবার জন্য টেবিল করে দেওয়া থাকে, এই জিনিসটা খুব ভালো। এখানে বসে সবাই খাওয়া দাওয়া করতে পারে, পিকনিক করে। আমরাও মাঝে মধ্যে আসি। এই হচ্ছে সেই সুন্দর জায়গা। এখানে যেতে হবে। এই হচ্ছে আমার ইফতার করার জায়গা। আজকে এখানে বসে ইফতার করব। জায়গাগুলি এমন ইউজ হয় না দেখে একটু পুরনো পুরনো হয়ে গেছে।
আহ! বসে পড়ি, একটু ঠান্ডা। আর একটু সময় বাকি আছে। একলা একলা ইফতার করতে হইতেছে। যাক, আজকে একলা একলা এখানে করি আর সুন্দর পরিবেশটা উপভোগ করি। আজকে একটু তুলনামূলক বেশি ঠান্ডা। আর অল্প একটু সময় বাকি আছে ইফতারের। আসলে একটা সময় যখন ব্যাচেলর ছিলাম তখন এভাবে একা ইফতার করতাম। তো আজকে ওই দিন কথাই মনে পড়তেছে। ফ্যামিলি ছাড়া অনেকটা বছর পরে ইফতার করতেছি। একটা মানুষজনও নাই।
আমার খুব পছন্দের একটা খাবার এটা, ডোনার কাবাব। আমার কেন জানি এই খোলামেলা পরিবেশে খাইতেই ভালো লাগে। ঘরে খাওয়া হয়তো সবসময়, কিন্তু এই খোলামেলা পরিবেশটা কেমন জানি খুব আকৃষ্ট করে। বিদেশ লাইফ যতটা বাইরে থেকে দেখতে মনে হয় আসলে অতটা সহজ না। এই যে একা একা বসে বসে ইফতার করছি।
এই তো শেষ ইফতার, খুব মজা লাগলো, পরিবেশটা খুব সুন্দর, আপনার সাথে একটু শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ট্রাই করতেছি আপনার সাথে একটু কানেক্ট হওয়ার, একটু সাপোর্ট করলে দেখা গেছে আপনার সাথে কথাবার্তা বলবো, শেয়ার করব, ভালো লাগে। যাই একটু সামনে নিচে ওখান থেকে একটু ঘুরে আসি। জায়গাটা সামনে থেকে আরো অনেক বেশি সুন্দর। পানিগুলি এত পরিষ্কার, খুবই পরিষ্কার পানি, দেখতেও সুন্দর লাগে। আসলে এইসব জায়গার সৌন্দর্যটাই অন্যরকম, ভাষায় প্রকাশ করার মতো না। এবার সন্ধ্যা হয়ে আসতেছে, এইভাবে এমনি জঙ্গল, তার ভিতরে আলোরও অবস্থা বেশি একটা ভালো না, অন্ধকার নেমে আসছে। এইবার আস্তে আস্তে বাসার দিকে যাই, ঠান্ডাও প্রচন্ড বাড়তেছে এখানে। এই ছোট নদীটা থাকার কারণে ঠান্ডাটা আরো বেশি গায়ে লাগা।
আশা করি ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ফাইনালি গরম জায়গায় চলে আসলাম। ও অনেক ঠান্ডা ছিল, এক্সপেক্ট করিনি এতটা ঠান্ডা হবে, কারণ সচরাচর আমরা গরমের সময় বেশি আসি এখানে। তো এখন এখানে পরিপূর্ণভাবে শীত বহালি আছে, এখনও যায়নি। আর বিগত কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে মনে হয় ঠান্ডাটা আরও একটু বেশি ফিল হইতেছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, ইফতার শেষ, এখন আস্তে আস্তে বাসার দিকে যাব। আর দেখি বাসায় গিয়ে কি করা যায়। ভাবতেছি আজকে একটু পেন্টিং করব, পেন্টিং করে একটু সময় কাটাবো, সন্ধ্যাবেলাটা একটু কাটাই। এরপরে তারপর কি, তারপর সেই আবার রাতের খাবার খাও, তারপর ঘুমিয়ে পড়ো, আবার পরের দিন সকালবেলা আবার জবে যাও। আমরা যারা জব করি তাদের এই রুটিন জীবন, এর ভিতরেই থাকতে হয়। বাট সবসময় ট্রাই করবেন যতটুকু সময় থাকেন এনজয় করার জন্য, সময়টাকে ভালোভাবে কাটানোর জন্য। আমিও ট্রাই করি যতটা পারা যায় সময় একটু ভালোভাবে কাটানোর জন্য, কিছু না কিছু করে সময়টা যেন ভালো মতো কাটাতে পারি। তো যাই হোক, চলুন বাসা চলে যাওয়া যাক। ফাইনালি বাসা চলে আসলাম। বাসার নিচে যাই এখন বাসায়। বাইরে প্রচণ্ড বাতাস, মনে হয় আবার বৃষ্টি আসবে। বাসায় গিয়ে আবার ফ্রেশ হয়ে এখন এটা রিল্যাক্স করবো, তারপর দেখি একটু পেন্টিং করবো, ভালো সময় কাটবে। এই তো বন্ধুরা, চলে আসলাম বাসায়, ফ্রেশ ট্রেশ হইলাম। আর এই তো এখন আমরা রেস্ট করব কিছুক্ষণ, রেস্ট টেস্ট করে তারপর একটু মাথায় আসলো একটা কিছু পেইন্ট করব, ওই টাইম পাস আর কি। পেইন্টিং করে তারপর রাত্রে ডিনার বা সেহরি আমরা আসলে একবারেতেই খেয়ে ফেলি, কারণ সকালবেলা উঠতে হয় জবের জন্য।
তো ওইটা একবারে সেরে তারপর কালকের জন্য আবার জবের জন্য রেডি হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, আর চেষ্টা করব ড্রয়িংটা যদি ভিডিও করি বা দেই অবশ্যই লাস্টের দিকে দিয়ে দিব। তো সাবস্ক্রাইব করুন যদি ভালো লাগে, সাপোর্ট করুন, আর সঙ্গেই থাকুন। দেখি আস্তে আস্তে করে শিখতেছি, আপনাদের সাপোর্ট পেলে আস্তে আস্তে আরও আগ্রহ নিয়ে করব। সামনে আরও অনেক জায়গায় ঘুরতে যাব, এভাবেই আর কি জীবনের ছোটোখাটো ব্যাপারগুলি শেয়ার করব। ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।